হ্যাঁ, আর বরেরাও ভালো করে পিঠে পুলি খান। হ্যাঁ, মানে গিন্নিরা জেনারেলি শপিং করতে খুব ভালোবাসেন, ওটা ওদের স্ট্রেস রিলিজ। বুঝতেই পারছেন কি বলতে চাইছি? ঠিক আছে, যার জন্য আর কি এটা খুব দরকার।
ঠিক আছে,
ভ দিয়ে ভয়ে যেরকম আছে, ভ দিয়ে ভালোবাসাও আছে। সকলকে না, সকলকে নয়, বাট সিলেক্টেড ব্যক্তিদের ভালোবাসতে থাকবেন এবং মন থেকে ভালোবাসতে থাকবেন, তাহলে কিন্তু ভালোবাসা ফেরত পাবেন।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যে দুটো মানুষকে নিয়ে এসেছি তাদেরকে আপনারা ভীষণভাবে ভালোবাসেন, কিন্তু একটু অন্যভাবে তাদেরকে নিয়ে এসেছি। প্রথমে বলবো, কেমন আছো?
খুবই ভালো আছি, নীলকণ্ঠী হয়ে রয়েছি, সব দিক দিয়ে নীলকণ্ঠী আর কি। প্রথম কথা আর কি, যত বিষ আছে সমস্ত ধারণ করে আছি, প্লাস সেগুলোকে একটু মাঝে মাঝে বারও করছি আর কি।
একদম। তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। ডক্টর ঋষভ এত জ্বালাতন করছে যার জন্য একটু খারাপ আছি মাঝে মাঝে, কিন্তু আমি উচিত শিক্ষা দেবই।
আচ্ছা, এবার তোমাকে বলছি, এই যে তুমি তোমার যা চরিত্র আমরা দেখতে পাচ্ছি, কখনো কষ্ট হয় না যে এরকম চরিত্র
আচ্ছা, না খুব একটা কষ্ট হয় না, কারণ
বাস্তবে তারপর তুমি এরকম
না না না,
খুব একটা কষ্ট হয় না কারণ শয়তানি শয়তানি করার জন্য যেরকম গুন্ডারা এটা পায়, আমিও এটা পাই। না, জোকস অ্যাপার্ট, ইনফ্যাক্ট আমার ভালোও লাগে, কারণ বিষয়টা হচ্ছে যে সবসময় জীবনে আমার মনে হয় একটা ব্রেক দরকার, মানে ব্রেক ইন সেন্স মানে ওই ব্রেক নয়, এই ব্রেক দরকার আর কি, যেখানে একটু অন্য কিছু করার সুযোগ হবে আর কি। বা পজিটিভ রোল করতে করতে অ্যাবসলিউটলি একটা অভ্যেসে সেটা দাঁড়িয়ে গেছে, রীতিমতো একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। লোকজন পজিটিভ রোল হিসেবেই অ্যাকসেপ্ট এতদিন করে এসছে, বাট বেশ কয়েকটা নেগেটিভ রোল করার পরে আমার মনে হয়েছে, বা আগেও ইনফ্যাক্ট মনে হয়েছে যে নেগেটিভ রোলেও কিন্তু অনেক কিছু করার থাকে, অনেক কিছু করণীয় থাকে, যেটা সবসময় পজিটিভ রোলে হয়তো পাওয়া যায় না। আর সবথেকে ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে নিজেকে খারাপ পোর্ট্রে করা, কারণ সবাই নিজেকে সবসময় ভালো পোর্ট্রে করতে চেষ্টা করে। সো খারাপ পোর্ট্রে করার মধ্যে যে অদ্ভুত একটা আনন্দ আছে, সেটা জানি না, সেটা সেডিস্টিক বলবো না, ওই যে বললাম। তো সেই যে সেই যে একটা নিজস্ব নিজস্ব একটা মানে অ্যাক্টিং ক্যাপাবিলিটি বা একটা অভিনয়ের যে দিকগুলো দেখানোর যে পসিবিলিটি একটা নেগেটিভের মধ্যে আছে, আমার মনে হচ্ছে সেটার জন্যই আরও বেশি আমার সুবিধা হয় পার্টটা করতে। এবং তার উপরে তো কো আর্টিস্টের সাথে একটা ডেফিনেটলি একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা কেমিস্ট্রি আছে, যেটা খুবই ভালো আছে,
কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে?
খুবই ভালো হচ্ছে। এবং পুরো ইউনিটটাই খুব, ইউনিটই খুব ভালো। আমাদের ক্যাপ্টেন অফ the ship যে ডিরেক্টর আর কি, তিনিও খুব ভালো।
সে খুবই ভালো।
হ্যাঁ, তিনিও খুব ভালো, গোটা ইউনিটই খুব ভালো এবং কো আর্টিস্ট এবং পুরো ব্যাপারটাই খুব ভালো। তার উপরে একটা নেগেটিভ রোল পাচ্ছি, আর তার উপরে
সবকিছু গল্প কথাই ওখানটাতেই আছে। বলো, তোমার কাজ করার অভিজ্ঞতা কিরকম হচ্ছে ডক্টর ঋষভের সাথে কাজ করা?
আমার ডক্টর ঋষভের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার অদ্ভুত রকমের ভালো, কারণ আমাদের রিয়েল লাইফের কেমিস্ট্রিটা ভীষণ ভালো, ভীষণ ইন্টারেস্টিং একটা কেমিস্ট্রি, তো তার জন্য আমাদের সিন করতেও খুব সুবিধে হয়।
প্লাস একটা নামেরও মিল আছে, নীল নীল।
সেটা তো একশো বার। আর আমি যেটা স্বীকার করতে আমি বাধ্য, আর যেটা না স্বীকার করলে খুব খারাপ হবে, সেটা হলো ডক্টর ঋষভ ভীষণ হেল্পফুল একজন কো অ্যাক্টর, আর যে আমাকে সিনে প্রচণ্ড হেল্প করে, তাই জন্য আমাদের সিন করতে খুব সুবিধে হয়, আর আমাদের সিনগুলো খুব ভালো হয়, দর্শকের খুব ভালো লাগে।
দর্শকদের তো ভীষণভাবে পছন্দ হচ্ছে, তো দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে চলেছে?
চমক তো এখন ভীষণ রকমের কিছু চমক আসতে চলেছে, যেটা
তবে জীবনে যেরকম আমরা পরবর্তীকালে কি হতে চলেছে সেটা আমরা বুঝতে জানি না, এখানেও আর কি আমরা ঠিক না জানাই ভালো, এবং যদি জানতে হয় তাহলে দেখতে থাকুন।
না জানাই ভালো। মেঘে ঢাকা তারা, সোম থেকে রবি সাড়ে আটটায় সান বাংলায়।
আর শীতকাল তো পড়েছে, মানে একটু শীতকাল আমরা উপভোগ করছি, তো কি কি প্ল্যান আছে শীতকালে?
শুটিং করব সকাল থেকে রাত্রি পর্যন্ত, ডেইলি
পিকনিক, শপিং, ঘোরা, কিচ্ছু প্ল্যান?
আমার মনে হচ্ছে গোটা জীবনটাই তো শীতকাল আর কি, ঠিক আছে, মানে আমরা চাইলেই সবসময় পিকনিক করতে পারি, সবসময় শপিং, শপিং তো লেগেই রয়েছে।
লেগেই রয়েছে।
হ্যাঁ, বুঝতেই পারছেন, বুঝতেই পারছেন কি বলতে চাইছি।
অনলাইনের সুবিধে
ঠিক আছে, যার জন্য আর কি এটা খুব দরকার, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, মানে গিন্নিরা জেনারেলি শপিং করতে খুব ভালোবাসেন, ওটা ওদের স্ট্রেস রিলিজ।
মানে এটা কি মানে বলে রাখলে কি বাড়ি যেতে হবে সেই জন্য কি
যাই হোক,
সেটাও তো একটা ব্যাপার।
ব্যাপার?
হ্যাঁ সেটা একটা ব্যাপার, তো তাই জন্য বলছি ওটা সারা জীবনই লেগে থাকে। বাট হ্যাঁ, শীতকালে একটু ভালো ভালো জ্যাকেট ট্যাকেট পরা যায় আর কি, এটা একটা ব্যাপার। তবে আমাদের সবসময় শুটিংই চলে আর কি, ঠিক আছে, শুটিং ছাড়া আমাদের
হুম, চলুক, হ্যাঁ সেটাই, সেটাতেই আমরা খুশি থাকি, কাজের মধ্যে থাকলে ভালো থাকি।
হুম হুম
মানে তো টলিস্কুপ দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এবং সকলকে, না সকলকে নয়, বাট সিলেক্টেড ব্যক্তিদের ভালোবাসতে থাকবেন এবং মন থেকে ভালোবাসতে থাকবেন, তাহলে কিন্তু ভালোবাসা ফেরত পাবেন।
একদম।
কি মানে এই হচ্ছে বলা, মানে বাড়ি ফিরতে হবে তার একটা ভয় আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। তুমি দর্শকদের,
না না, ভ দিয়ে ভয়ে যেরকম আছে, ভ দিয়ে ভালোবাসাও আছে।
আচ্ছা বাহ অসাধারণ, তুমি দর্শকদেরকে কি বলবে টলিস্কুপে?
দর্শকদের বলতে চাই, শীতকাল চলে এসেছে, পিঠে পুলির সময়ও চলে এসেছে, জমিয়ে পিঠে পুলি খান, ঘুরুন, পিকনিক করুন, যেমন ভাবে ইচ্ছে তেমন ভাবে আনন্দ করুন, আর মেঘে ঢাকা তারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আর বরেরাও ভালো করে পিঠে পুলি খান।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।